আসসালামু আলাইকুম, আর এস প্রোডাক্ট থেকে আজকে আমরা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন ট্রফির কিছু জার্সিগুলো দেখাবো নতুন।
নতুন যেগুলো আসছে,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে যেগুলো রানিং চলতেছে চ্যাম্পিয়ন ট্রফির। প্রথমত আমরা যে কালেকশনগুলো দেখাবো হলো বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মানে অনেক বছর পরে খুবই সুন্দর একটা ডিজাইন বের করছে।
ওয়াও অসাধারণ।
এটা হলো ম্যাশ কাপড়ের ভিতরে, খুবই সুন্দর এই ডিজাইনগুলো, মানে অনেক বছর পরে কিন্তু এই বাংলাদেশের ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে।
আচ্ছা, অনেক ভালো ফিনিশিং।
হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল সাবলিমেশনের ভিতরে করা।
তাই
হ্যাঁ, ডিজিটাল সাবলিমেশনের কথা, এটা হলো ম্যাশ কাপড়ের একশো সত্তর আশি জিএসএম কাপড় দিয়ে করা।
মেশ কাপড়, ভিতরে সেটটা দেখি ভাইয়া,
হ্যাঁ, ভিতরের সাইডটা দেখেন খুবই কোয়ালিটি। এগুলো গরমের মধ্যে পরে অনেক মজা পাবে, কারণ সামনে গরম আসতে আছে।
আরাম হবে।
আর এগুলো চারটা size, M L X L double X L, মাত্র তিনশো ষাট টাকা দিতেছি আমরা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, তিনশো ষাট টাকা মাত্র।
আর ভাইয়া ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কোনো কথা আছে?
হ্যাঁ, এটা তো আমরা এখন খুচরা রেট দিতেছি, যারা পাইকারি নিবে অবশ্যই আমরা পাইকারি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা পাইকারি রেটটা দেওয়া থাকবো।
স্পেশাল প্রাইস থাকবে।
জি, আর আমাদের ওই আর এস প্রোডাক্ট নম্বর ওয়েবসাইটে যোগাযোগ করলে আমরা ওখানেও দেওয়া হবে। আর খুচরা যারা নিতে চায় তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে, পুরো বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো নিউজিল্যান্ডের এই জার্সিটা।
ওয়াও,
নিউজিল্যান্ডে বরাবর সবসময় কিন্তু ভালো জার্সি তারা বের করে থাকে।
আচ্ছা
এবার করে কালোর ভিতরে ডিজাইনটা দেখেন, ওদের পতাকার ডিজাইনটা খুবই সুন্দর। এটা মাত্র তিনশো ষাট টাকা। এটারও কিন্তু চারটা সাইজ আছে, M L X L double X L.
তিনশো ষাট টাকা। আচ্ছা,
পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
ওয়াও
তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো সাউথ আফ্রিকার। এই ডিজাইনটা অনেক সুন্দর।
অসাধারণ, অনেক সুন্দর।
মোটামুটি বলতে হবে এবার চ্যাম্পিয়ন ট্রফির প্রতিটা জার্সিটাই কিন্তু ইউনিক ডিজাইনগুলো।
আচ্ছা দেখুন, কলারটা অনেক ভালো করছে।
এগুলো ম্যাশ কাপড়ের ভিতরে, হ্যাঁ, কলারও অনেক ভালো।
আচ্ছা দেখুন,
এটা হলো চারটা size, M L X L double X L. তারপর আমরা আরেকটা দেখাবো অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া,
হ্যাঁ, এই এই ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, সাইডগুলোর ডিজাইনগুলো, এগুলো প্রতিটাই কিন্তু ডিজিটাল সাবলিমেশনের ভিতরে।
তাই
হ্যাঁ, চারটা সাইজের মাত্র তিনশো ষাট টাকাতে দিচ্ছে এগুলো।
তিনশো ষাট টাকা
হ্যাঁ, তিনশো ষাট টাকা। এটা হলো খুচরা রেট। আর পাইকারি নিলে তো অবশ্যই আমরা তো মেনলি পাইকারি সেল করে থাকি।
স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ, তারপরে আরেকটা কালার দেখাবো, এটা হলো পাকিস্তানের।
আচ্ছা
পাকিস্তানের এবারকার ডিজাইনটা অনেক সুন্দর।
দেখুন,
ওদের তা মানে জাতীয় পতাকার যে ডিজাইনটা ওটা ই করা পাকিস্তান।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটাও চারটা size, M L X L double X L. তারপর আরেকটা জার্সির ডিজাইন আমরা দেখাবো, সেটা হলো ইন্ডিয়ার।
ইন্ডিয়া
ইন্ডিয়ার এই জার্সিটাও অনেক সুন্দর। এটা হলো হ্যাঁ এডিডাস স্পন্সরের যে ডিজাইনটা, এটা পিছনের ডিজাইনটা যদি দেখাই, এটাও চারটা সাইজ আছে, M L X L double X L.
ভালো করছে,
ওরা দুইবার ট্রফি না হতে দুইটা তারা দেওয়া আছে, দুইটা স্টার দেওয়া আছে।
দুইটা স্টার। আচ্ছা,
এটাও চারটা size, M L X L double X L, মাত্র তিনশো ষাট টাকা।
double X L
আমরা আরও দুইটা মানে স্পেশাল কিছু দেখাবো, সেটা হলো নেইমার যে টিমে বর্তমানে খেলতেছে, হ্যাঁ নতুন আসছে।
নতুন আসছে,
এটা হলো এমব্রয়ডারি করার ভিতরে এমবস কাপড়।
Full body
হ্যাঁ, এটা হলো ক্লাবের পিছনের ডিজাইনটাও যদি দেখাই, নেইমার যে টিমে খেলতেছে ওই টিমের জার্সিটা, এটা অনেক সুন্দর। এটাও চারটা সাইজ, দাম মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
তারপরে আরেকটা কালার আছে সাদার ভিতরে যেটা দেখাই, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক রানিং, এই দুটোটা জার্সি রানিং কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
এটা ভালো করছে।
আচ্ছা, চারটা সাইজ।
এগুলো চারটা সাইজ আছে কিন্তু। হ্যাঁ, এই ছিল আমরা মানে খুব অল্পতেই এগুলাই আমরা কালেকশনগুলো দেখালাম। মূলত হলো চ্যাম্পিয়ন ট্রফির জন্য আমরা জার্সিগুলা আনা হয়েছে।
ওকে, এর বাইরে আপনার শপে কি কি কালেকশন আছে?
এর বাইরে ক্লাবের যত আইটেম মোটামুটি পঁচিশের ডিজাইনগুলো সবগুলো আমাদের শপে আছে।
আপনি তো জার্সি অর্ডার নিয়ে থাকেন।
জি, আমরা সাবলিমেশন যেটা কাস্টমাইজ করা হয় ওগুলো আমরা অর্ডার নিই, আমাদের নিজস্ব আর এস এর কারখানা আছে, ওখান থেকে আমরা তৈরি করে দিই।
তো ভাইয়া যাওয়ার সময় আপনার সব লোকেশনটা বলে দেন।
Dhaka Trade Center Market, Hanif flyover অপর সাইডে, ওটা তিনতলা চল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, তো ভাইয়া ভালো কিছু কালেকশন দেখাইলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।